এবার ধরলাম।
আস্তে আস্তে, একজন না, একজন না, একজন না, একজন একজন একজন, আস্তে আস্তে আস্তে।
নিয়ে আসুন।
ঘটনা ঘটলো বলতে আমি সাইকেল নিয়ে চলে আসছিলাম স্টেশন থেকে বেরিয়ে, থানায় এখনও প্রচুর জাম ছিল, হ্যাঁ দাঁড়িয়ে গেলাম। আর একটা দোকানের মালিকও ছিল, ও ফেসে গেল। যে ফেসে যাওয়ার পরে ও বলছে যে জাম ছাড়া চলে যাবে। আরে এভাবে গাড়িগুলো লাগিয়ে দিয়েছে, ড্রাইভার নাই যে বলবো। কোথা থেকে একটা ছেলে এলো, বলছে তুই শালা খুব মোস্তান হয়েছিস, আর থানাতে ফোন করছিস? আর থানাতে ফোন কাকে করবো, ফোনের নম্বর নাই, কিছু না জানি না। দিয়ে দু চারটা ছেলে এসে ছাড়িয়ে দিল, বলে যা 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 তো, চলে গেলো ওরা, চলে গেলো, আমিও চলে গেলাম পেছনে পেছনে। চলে এসে এক 22-25 ফুট এসে পড়েই হরম করে ব্যাগটা আমার ছেড়ে এলে আমি সাইকেলে পড়ে গেলাম, দিয়ে বেরোতো তো তার তো ওই ব্যক্তি কিন্তু হেঁটেছিল আর দুজন মোটর সাইকেলে যাচ্ছিল আস্তে আস্তে, নে ঝাপাক দিচ্ছে সাইকেলে চেপে গেল, মোটর সাইকেলে চেপে ডান দিকে না বাঁ দিকে যাবো খুঁজে পেলো না, সোজাই দৌড়ে দিল, সোজাই দৌড়ে এসে বাজার দিকে ঢুকে গেছি ওরা। আমি শুনলাম যে ওরা বাজারে ধরা পড়ে গেছে। আমি চোখ হাঁকালাম, দু চারটে মেয়ে ছেলে ফিরে বেরোলো। এই তো গল্প।
আপনি দুবরাজপুর থেকে সোনার অলঙ্কার নিয়ে কোথায় গিয়েছিলেন আর কি কারণে গিয়েছিলেন?
বেড়া যেতে আমি হলমার্ক এই হচ্ছে আমি স্ট্যাম্প করানোর জন্য যাই, গয়নার উপরে স্ট্যাম্প করানোর জন্য যাই, প্রতিদিন যাওয়া আসা করি, সোমবার বাদ দিয়ে প্রতিদিন যাওয়া আসা করি।
কটা দোকানের অলংকার আপনার কাছে ছিল?
কটা দোকানে বলতে মোটামুটি 34 থেকে 35টা দোকানে।
কতটা পরিমাণ অলংকার ছিল?
এবারে ওদেরকে খাতা না দিলে বলতে পারবো না, খুব কিছু মোটামুটি 100 গ্রাম, 110, 15, 12, 17 এরকম হতে, এর মধ্যে এই বেশি নয়। ও নিচে দিকে নামবে, নিচে দিকে নামবে তো উপর দিকে উঠবে না। ওটা 110 গ্রাম 8 গ্রাম ধরুন, এ বেশি হবে না।
মূল্য কত হবে?
এবার রেট না দিলে কি বলবো, হ্যাঁ মূল্যটা রেট।
অলঙ্কার হলমার্ক করিয়ে দুর্গাপুর থেকে ফিরছিলেন,
হ্যাঁ ফিরছিলাম,
ট্রেনে নেমেছেন স্টেশনে,
হ্যাঁ স্টেশনে নেমেছি, স্টেশনে নেমে সাইকেল বার করি, সাইকেল বার করে আমি যে দোকানে মিষ্টি সে দোকানে মিষ্টি নিয়েছি, কাউকে দেখতে পাইনি। আমি এসে পরে সানায় ওইদিকে ঘুরেছি, প্রচণ্ড জাম ছিল।
বাড়ির সামনে কাছাকাছি এসেই এই ঘটনাটা ঘটে।
হ্যাঁ বাড়ির সামনাসামনি এসে মানে সামনে পাড়াতে ঘটনা ঘটে গেছে আমার। ওই দুটো বাম পাড়া আছে, বাম পাড়ার আগেই
যারা এসেছিল তারা কিসে ছিল?
মোটর সাইকেলে ছিল। ওরা যখন আমাকে ধরেছিল জামের মধ্যে, তুই মোস্তানি হয়ে গেছিস অমুক গেছিস, তখন জাম তো মোটর সাইকেল ছিল না, তখন ছিল না মোটর সাইকেল। যা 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 পাড়া সব লোকাল ছেলে এরকম ঝামেলা করে, যা পালা পাড়া। তারপরে দুটো ভদ্র খেতার তো আমার সাইকেলে চলে এলাম আস্তে আস্তে।
তারপরে
তারপরে ওইখানে এসে মাঝ আস্তে আস্তে ঘরম করে নিল।
আপনার কাছ থেকে ব্যাগ ছিনতাই করে হঠাৎ করে চম্পট।
ব্যাগটা নিয়ে কোথাও করে ছিল, আমি সাইকেল তো চো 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 ধর, আমি ওই অবস্থা খানিক ধরলাম, যে দুটো লোক দেখলো,
যারা নিয়ে চম্পট দিল তাদেরকে কি আপনি চিনতে পেরেছিলেন তখন?
একজন তো অবশ্যই আমি চিনতে পেরেছি, 100% গ্যারান্টি।
কাকে?
ওই যে আমাকে ব্যাগটা ছিনতাই করে যেতাম ডাইরেক্ট।
একজন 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 একজন, আস্তে আস্তে আস্তে।
নিয়ে আসুন, নিয়ে আসুন।